যে এখানে স্মার্ট সিটির যে প্রকল্প, সেখানেও কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট আমাদের সেন্ট্রাল থেকে আসে আর টেন পার্সেন্ট স্টেট শেয়ার। তো কথা হচ্ছে যে প্রায় ফাইভ হান্ড্রেড করোড় দেওয়া হয়েছে স্মার্ট সিটির জন্য, ফাইভ হান্ড্রেড করোড় না, এখন পর্যন্ত ফাইভ হান্ড্রেড করোড় দেওয়া হয়েছে, কিন্তু এটার কিন্তু মানে টু পয়েন্ট ও বলে আর কিছু নেই। তা আমি ওনাকে বললাম যে আমাকে দিন যাতে আরও, কারণ স্মার্ট সিটির মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু ডেভেলপ করেছি বিভিন্ন জায়গায়। তো এটা যদি আমরা দিল্লিতে আমাদের যারা নেতৃত্বরা আছেন ওনাদের সাথে আমি কথা বলবো এবং নিশ্চয়ই সেখানেও আমরা এই অমৃত টু পয়েন্ট ও যেরকম আছে, তো why not the smart city two point o, সেটাও আমরা করতে পারি। তাহলে আমাদের আগামী দিনে আরও যেসব ডেভেলপমেন্টের ওয়ার্ক সেটা করা যাবে। আমার এখানে গত পরশু দিন প্রায় একুশ বছর পরে, ওরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেই ডাক্তার, একুশ বছর পরে আমার আগরতলাতে এসছে, এখান থেকে মাতাবাড়িতে গেছে। তো মেসেজ করেছে, প্রথমে ফোন করেছে, আমি বুঝতে পারিনি কারণ অনেক ফোন আসে বোঝাও যায় না। মেসেজটা দেখতে গিয়ে দেখলাম যে পরিচয়টা আমি বুঝে গেলি। বলে আপনার সাথে আমরা এলাম, আপনার সাথে একটু দেখা করতে চাই। তা আমি সময় দিলাম, কারণ ওরা ওই দিনেই সেম ফ্লাইটে, পরশু দিনের ফ্লাইটে, বিকালের ফ্লাইটে চলে যাবে। তা আমি একটা বললাম যে আসুন। এসে বলছে যে একুশ বছর পর আমরা আগরতলাতে আর এই সেই উদয়পুরের যে রাস্তা আমরা দেখলাম যে আসা যাওয়ার মধ্যে মানে দেড় ঘন্টার মধ্যে আমাদের কাজ শেষ, মানে ভাবতে পারি না আমরা। এবং এত সুন্দর হয়েছে যে আমরা কলকাতায় ওনারা প্র্যাকটিস করেন, থাকেন ওখানে, বিভিন্ন জায়গায় যান, তো আগরতলাকে ওই আগের মতোই ওরা ভেবে নিয়েছে বা ত্রিপুরাকে আগের মতোই ভেবে নিয়েছে যে এইরকমই আছে। আমরা বাড়িতেও যদি ছোট একটা বাচ্চা থাকে, এ বড় হচ্ছে কিনা আমরা কিন্তু যেহেতু রোজ দেখি আমরা বুঝতে পারি না, অনেকদিন বাদে যখন আসে তখন বুঝতে পারে যে কি ছিল আর এখন কি, in all aspect, in all dimension. আজকে আইন শৃঙ্খলার কথাই বলুন, এখানে সৌন্দর্যায়নের কথাই বলুন, ডেভেলপমেন্টের কথাই বলুন, একের পর এক আমরা ডেভেলপমেন্ট করে চলছি। কারণ মোদিজি ডেভেলপ ছাড়া কোনো কথা বলেন না, উন্নয়ন ছাড়া কোনো কথা নেই। আমরাও সেই দিশায় উন্নয়ন ছাড়া কথা বলি না। গত পরশু দিনে আমাকে শান্তিপাড়ার এলাকা থেকে বলা হয়েছে, সেখানে অনেক দিন ধরে আমি আগেও বলেছি যে ওখানে জলের সমস্যা হচ্ছে, পুকুরের।